হ্যালো বন্ধুরা, তো Rangila Cooking আবারও চলে এসেছি আবার একটি রেসিপির সাথে। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখুন বন্ধুরা, দুটো মিডিয়াম সাইজের গাজর এইরকমভাবে করে কেটে নিয়েছি, আর সাথে যেভাবে আলু ভাজা কাটা হয় সেইভাবে কিন্তু মিডিয়াম সাইজের চারটা আমি আলু এখানে নিয়েছি, এইরকমভাবে করে কেটে নিয়েছি। দেখুন এতটাই সুন্দরভাবে যেভাবে আলু ভাজা তৈরি করা হয় সেইভাবে কিন্তু কেটে নিয়েছি সবগুলো। তো এখন তো আলু আর গাজরটাকে খুব ভালোভাবে কেটে নিয়েছি। এখন চলে যাব গ্যাসের দিকে। তো আগে থাকতেই কড়াই বস করিয়ে দিয়েছিলাম, কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি দু চামচের মতো সরষার তেল। তো আপনারা সাদা তেলেও কিন্তু তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে তেল গরম হয়ে গেছে। তো দশ বারো কুয়া রসুন এইভাবে করে কেটে নিয়েছি, এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি কিছুটা চা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি এইভাবে করে নিয়ে নিয়েছি। আর এক ইঞ্চ থেকে একটু বেশি আদা গ্রেট করে রাখা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর সাথে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, এভাবে সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি এভাবে করে নিয়ে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এক মিনিটের মতো এইভাবে নাড়াচাড়া করে এখন কালারটা হালকা করে চেঞ্জ করে নিচ্ছি। তো বন্ধুরা, কালারটা খুব ভালোভাবে চেঞ্জ হয়ে গেছে। এখন গাজর আর আলু এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে সব কিছু একসাথে মিক্স করে নিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইভাবে করে নিয়ে এখন এক মিনিটের মতো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এখন। তো বন্ধুরা, আজকে সহজেই কিন্তু গাজর আর আলু দিয়ে নিয়ে সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটি আপনাদের ঝটপট তৈরি করে নিতে পারবেন, আর ঘরে কিছু উপকরণ থাকলেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ হাফ চামচের মতো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম সাথে। এখন খুব ভালোভাবে লবণ আর হলুদটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এভাবে করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করে নিয়ে কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে দু থেকে তিন মিনিটের মতো এইভাবেই আমি ভেজে নিব এখন। তো দেখুন বন্ধুরা, এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। সেম ওইভাবে করে নিয়েই কিছুক্ষণ দু থেকে তিন মিনিটের মতো নাড়াচাড়া করে কিন্তু এটা হালকা করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এখন আমি একটা ঢাকন দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি দু থেকে তিন মিনিটের মতো। তো দু থেকে তিন মিনিট পরে আবার আমি ঢাকনটা খুলে নিয়ে দেখে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু হালকা করে আমি ঢাকা দিয়ে দিয়ে এভাবে করে নিয়ে আলু আর গাজরটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। তা আবারও খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এভাবে করে নিয়ে। তো বন্ধুরা, আজকে যে গাজর আর আলুর রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, এই রেসিপিটি কিন্তু একদমই সহজ পদ্ধতিতে বাড়িতে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর এই রেসিপিটি আপনারা যে কোনো কিছুর সাথেও কিন্তু আপনারা খেতে পারেন, অনেকটাই স্বাদের হয়। আর আমি যে পদ্ধতিতে তৈরি করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, এটা কিন্তু অনেকটাই সুন্দর লাগবে। তো দেখুন বন্ধুরা, এক থেকে দু মিনিটের মতো খুব ভালোভাবে এখন ভেজে নিয়েছি। কালারটা কিন্তু খুব সুন্দরভাবে এখন চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে করে নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি আমি এখন। তো বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি উপর থেকে। তো পেঁয়াজ কুচিটা আমি একদম পাতলা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। তো বন্ধুরা, এখন পেঁয়াজ আর টমেটোর কুচিটা দিয়ে নিয়ে খুব ভালোভাবে এখন নাড়াচাড়া করে নিচ্ছি এইভাবে করে নিয়ে। আর খুব ভালো করে আবারও এক মিনিটের মতো ভেজে নেব এখানে। তো বন্ধুরা, এইরকম সহজভাবে আপনাদেরকে তৈরি করে নিয়ে দেখাচ্ছি, জানি না কতটা ভালো লাগবে আপনাদেরকে। আবারও আমি এক মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। তো এক মিনিট পরে আবার ঢাকনটা আমি খুলে নিয়েছি। আর খুব ভালোভাবে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ভাজানো হয়ে গেছে। তো এইভাবে করে নিয়ে ঢাকন দিয়ে নিয়ে আমি ভেজে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা দু চামচের মতো নিয়েছি টমেটো সস। তো এখানে দু চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আবারও খুব ভালোভাবে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে করে নিয়ে এখন খুব ভালো করে টমেটো সসটা আমি এখন মিশিয়ে নিচ্ছি এর মধ্যে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো একটা বাটির মধ্যে আমি এখন নিয়ে নিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার আর হাফ কাপের মতো জল দিয়েছি এখানে। তো কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে এখন গুলে নিচ্ছি দেখুন। তো কর্নফ্লাওয়ারটা গুলে নিয়ে কিন্তু আমি এখন দেখুন বন্ধুরা, এই যে আলু আর গাজরটা ভেজে নিয়েছি, এর উপর থেকে ঢেলে দিলাম এখন। আর এই কর্নফ্লাওয়ারটা যদি তো বন্ধুরা কর্নফ্লাওয়ারটা যদি গুলে নিয়ে এইভাবে দেন, অনেকটাই কিন্তু মাখো মাখো হয় আর রেসিপিটি কিন্তু অনেকটাই দুর্দান্ত স্বাদের হয়, অবশ্যই দেবেন। তো সাথে এইখানে আমি দিয়ে দিচ্ছি পাস্তা মশলা, এক প্যাকেট এখানে নিয়েছি। তো হাফটা আমি এখানে দিয়ে নিয়েছি দেখুন।
তো এইভাবে করে এখন দিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দিলাম কিছুগুলো ধনে পাতা কুচি, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো সব কিছু দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি এইভাবে করে নিয়ে। তো বন্ধুরা, আমি এখানে পাস্তা মশলাটা দিয়েছি, আপনারা চাইলে চাট মশলা দিতে পারেন কিংবা ম্যাগি মশলাও দিতে পারেন, অনেকটাই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে একসাথে মিক্স করে নিয়েছি। আর এইরকম আলু গাজরের দিয়ে একটা রেসিপি তৈরি হয়ে গেছে এখন। দেখুন খুব সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে গেছে আর ভাজাটাও কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি দেখুন। আর বন্ধুরা, আজকের আলু গাজরের এই রকম রেসিপিটি কতটা ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। চলুন তাহলে সার্ভ করে নিচ্ছি এখানে। তো একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি দেখুন। তো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, আর কতটা সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে করে নিয়ে বাড়িতে তৈরি করে নিয়ে দেখুন অনেকটাই স্বাদের লাগবে। আর এটা ভাত, রুটি কিংবা গরম গরম ভাতের সাথেও কিন্তু অনেকটাই স্বাদের লাগে। আর টিফিনের টাইমেও যদি রুটি পরোটার সাথে আপনারা এরকম রেসিপি একটি শেয়ার করেন কিংবা টিফিনের সাথে দেন, অনেকটাই ভালো হবে আর খেতেও অনেকটা দুর্দান্ত স্বাদের হয়। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়ে জানাবেন। আর ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর পরবর্তীকালে আবার একটি রেসিপির সাথে দেখা হবে। টাটা!